আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম একদম নতুনভাবে কিভাবে ছোলা রান্না করবেন। আমি যে পথে পবিত্র মাহে রমজানে যে পথে ছোলা রান্না করি সেই পথে আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি এই রেসিপিটা খুবই পছন্দ করবি। সবাইকে ঢের সারা শুভকামনা রইল পবিত্র মাহে রমজানে। দেখুন আমি কিভাবে এই ছোলা রান্না করি। প্রথমত আমি এক কাপ ছোলা নিয়েছি, দুই ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপরে প্রেশার কুকারে আমি একটা মাত্র সেদ্ধ করে নিয়েছি, একটা সিজ দিয়েছি আর বাকিটা আমি চুলে সেদ্ধ। আমি এখানে তেঁতুল ব্যবহার করি সবসময়, ছোলা যখন রান্না করি আমি তেঁতুল ব্যবহার করি এরম। তা আমি কিছুটা তেঁতুল নিয়েছি, এটা আমি খুব সুন্দর করে আর মাডটা যেটা সেটা বের করে নেব। এটা বের করে নিয়ে সাইডে রেখে দেবো। ছোলাটা আমি হালকা সেদ্ধ করে নিয়েছি। আমি কিউট করে কিছু আলু নিয়েছি, আমি আলু আলুটা দিই ছোলার ভেতরে, আমার কাছে ভালো লাগে বিধায় এই জন্য দিই। আপনারা না চাইলে না দিতে স্কিপ করতে পারেন। এখন চলে যাও মেন প্রিপারেশনে। করে এটা করে উঠে দিলাম পরিমাণ মতন এক থেকে দেড় চামচের মতন পেঁয়াজ কুচি ব্যবহার করলাম। বেশিটা আমি পেঁয়াজ দেবো না, যত আমি বাটা পেঁয়াজ ব্যবহার করব এজন্য দেড় চামচের মতন পেঁয়াজ। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম একটু সুগন্ধের জন্য। আপনারা তেজপাতা না চাইলে এখানে স্কিপ করতে পারেন, লেবুর পাতাও ব্যবহার করতে পারেন, সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি আদা বাটা, রসুন বাটা এবং কাঁচামরিচ বাটা, তারপরে পেঁয়াজ বাটা সবগুলো আমি এক এক চামচ করে ব্যবহার করেছি। আর যে পেস্টটা আমি ব্যবহার করেছি এটা হচ্ছে টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দিয়ে দিলাম তিন চামচের মতন। আমি টমেটোটা খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, এখানে তিন চামচ আমি ব্যবহার করেছি। এখানে সব কিছু বাটা মশলা পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ, স্বাদ মতন অবশ্যই লবণটা ব্যবহার করতে হবে। এক চামচের মতন হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। এখন সুন্দর করে মশলাটা আমি একটু কষিয়ে নিব যত সময় কাঁচা গন্ধটা চলে না যায়। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, এটা কিন্তু ঝালের জন্য না, এটা শুধু স্বাদ একটু রঙের জন্য। আর এক চামচের মতন ভাজা জিরে ব্যবহার করেছি, এটা ঝাল একটু রং হবে। আর যত ঝালের জন্য আমি কাঁচা লঙ্কার গুঁড়োটাই কিন্তু কাঁচা লঙ্কাটা যেটা বেটে আমি পেস্ট করেছি সেটাই ব্যবহার করেছি। এখন এই মশলার সাথে সুন্দর করে আলুটা আমি ভেজে নিব, খুব সুন্দর করে ভেজে নেব। আলুটা দিলে কি ছোলাতে খুব সুন্দর ভালো লাগে, যারা আলু খেতে পছন্দ করে তাদের জন্য খুব ভালো। না আপনারা এমনি সাদা ছোলাও কিন্তু রান্না করতে পারেন। আমি এই পথেই ছোলাটা রান্না করে ফিরাই, এজন্য ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আর এই পথে কিন্তু প্রায় কিন্তু ছোলা রান্না করে আমার ইন্ডিয়ান ভাই বোনেরা, তারাই কিন্তু এই রেসিপিটা বেশি রান্না করে এই ছোলার ভিতরে আলু দিয়ে এবং টক দিয়ে। আমাদের বাংলাদেশে কিন্তু টকটা খুব কম ব্যবহার করে, এজন্য দেওয়া হয় না। এখন অল্প একটু কষিয়ে খুব সুন্দর করে যখন কষানো হয়ে গেছে তখন সামান্য একটু আমি এখানে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে খুব সুন্দর করে এখন আমি কষিয়ে নিব। পানিটা টেনে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি ব্যবহার করলাম ছোলা। ছোলাটা দিয়ে কয়েক মিনিট মতন খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে কষিয়ে আমি এটা রান্না করে নেব, একদম পারফেক্টলিভাবে কুক করে নেব আমি।
আপনারা দেখেই বুঝতে পারবেন। যখন দুই এক মিনিট কষানো হয়ে যাবে, তেলটা ছেড়ে দেবে, তখন কিন্তু এখানে অবশ্যই একটু গরম পানি ব্যবহার করবেন, ঠান্ডা পানি ব্যবহার করবেন, তখন কিন্তু ছোলা যত তলে চুপসে যাবে। আর ছোলাটা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমার সেদ্ধ হয় নাই, এটা কিন্তু একদম আমি এই পানিটা দিয়েছি, এই পানিটা কিন্তু একদম কষিয়ে মানে সেদ্ধ হয়ে যাবে, ছোলা আলু সব কিছু একদম টেনে যাবে এরকমটা। দেখুন পানিটা কিন্তু টানা হয়ে গেছে, এখন আলুও সেদ্ধ হয়ে গেছে, আমার ছোলাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর মশলাটা কিন্তু গায়ে গায়ে লেগে গেছে। যখন হয়ে যাবে সেদ্ধ তখনই কিন্তু আমি যে টকটা, তেঁতুলির টকটা, এটা আমি ব্যবহার করব লাস্টে। এটা ব্যবহার করার পর জাস্ট আমি দুই থেকে তিন মিনিট আমি একদম জাল করে কুক করে নেব। ছোলাতে যত পানি হয় না একদম ঝরঝরা হয়, যত রমজান মাসে ছোলা দিয়ে সব কিছুই খায়, মুড়ি টুড়ি মাখানো হয়, এই জন্য একদম পানি পানি হবে না, একদম শূন্য শূন্য হবে, আপনারা দেখেই বুঝতে পারবেন। যখন হয়ে আসবে একদম পানিটা যখন আমি দিয়ে দিচ্ছি তখন কিন্তু আমি জাস্ট এক চামচের মতন আমি এখানে চিনি ব্যবহার করেছি, ঝাল মিষ্টি টক তিনটে ফ্লেভার কিন্তু ব্যালেন্স করার জন্য আমি চিনিটা ব্যবহার করেছি। অবশ্যই একটু চিনি দেবেন। দেখুন একদম পানিটা টেনে গেছে আর মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে, আর আমার ছোলাটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। লাস্টে আমি এক চামচের মতন চাট মশলা বা গরম মশলা যেটা, সেটা আমি ব্যবহার করেছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা চাট মশলাও দিতে পারেন, গরম মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন এক চামচের মতন। এখন ডেকে দিয়ে জাস্ট আমি এক চামচের মতন দমে রেখে দিব। পারফেক্টলি আমার ছোলা কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেবো। দেখুন কত সুন্দর কালার আসছে, আর পারফেক্টভাবে একটা ছোলার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আর আমার যথেষ্ট পরিমাণ শেয়ার করে দেবেন। যারা ফেসবুক এবং টিকটকে দেখেন তারা অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।